আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আরেকবার বলেন তো, জীবন মরণের মালিক কে?
আরেকবার বলেন তো, জীবন মরণের মালিক কে?
জীবন মরণকে কে সৃষ্টি করেছেন?
জীবন মরণকে কে সৃষ্টি করেছেন?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে বলেন, আবু বকর তুমি কি আমার সাথে দাওয়াত দেওয়ার জন্য যাবে?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে বলেন, আবু বকর, তুমি কি আমার সাথে দাওয়াত দেওয়ার জন্য যাবে?
আবু বকর বলে, হুজুর হ্যাঁ যাব, আপনি আমারে নিয়ে চলেন।
আবু বকর বলে, হুজুর হ্যাঁ যাব, আপনি আমারে নিয়ে চলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললেন,
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই চললেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই চললেন।
যাওয়ার পরে আবু জেহেলের বাড়ির দরজায় চলে গেলেন।
যাওয়ার পরে আবু জেহেলের বাড়ির দরজায় চলে গেলেন।
যাওয়ার পরে আবু জেহেলের বাড়ির দরজায় দেখেন রাসূলের সাহস দেখেন, সাহস থাকতে রং করতে নাই।
যাওয়ার পরে আবু জেহেলের বাড়ির দরজায় দেখেন রাসূলের সাহস দেখেন, সাহস থাকতে রং করতে নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের বাড়ির দরজায় চলে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের বাড়ির দরজায় চলে গেলেন।
যাওয়ার পরে আবু জেহেলের ঘরের দরজায় যে নবীজি ডাক দিলেন, কাক্কু বলে ডাক দিলেন, কাক্কু।
যাওয়ার পরে আবু জেহেলের ঘরের দরজায় যে নবীজি ডাক দিলেন, কাকু বলে ডাক দিলেন, কাকু।
যখন কাক্কু বলে সুন্দরভাবে ডাক দিলেন, আবু জেহেল ঘরের ভিতর থেকে বলতেছে, কে তুমি এত সুন্দরভাবে মধুর কণ্ঠে আমাকে কাক্কু বলে ডাক দাও?
কাকু বলে সুন্দরভাবে ডাক দিলেন। আবু জেহেল ঘরের ভিতর থেকে বলতেছে, কে তুমি এত সুন্দরভাবে মধুর কণ্ঠে আমাকে কাকু বলে ডাক দাও?
নবীজি বললেন, কাক্কুরে আমার, আপনার ভাতিজা আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ আপনার ভাতিজা।
নবীজি বললেন, আপনার ভাতিজা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আপনার ভাতিজা।
বলে কেন আসছো? বলে আসছি আপনার কাছে, আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি।
বলে কেন আসছো? বলে আসছি আপনার কাছে, আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি।
এখানে আবু জেহেল বলতে, শোনো, স্ত্রীকে ডেকে বলে, বিবি রে কোথায়, দরজা খুলে দাও, আমার ভাতিজা, আমার ভাতিজা কালেমা পড়ি আর না পড়ি, ঈমান আনি আর না আনি, কিন্তু আমার ভাতিজাকে আমি কখনো মিথ্যা কথা বলতে কখনো শুনি নাই।
এখানে আবু জেহেল বলতে, শোনো, স্ত্রীকে ডেকে বলে, বিবি রে কোথায়, দরজা খুলে দাও, আমার ভাতিজা, আমার ভাতিজা কালেমা পড়ি আর না পড়ি, ঈমান আনি আর না আনি, কিন্তু আমার ভাতিজাকে আমি কখনো মিথ্যা কথা বলতে আল্লাহু আকবার,
চিৎকার দিবেন আল্লাহু আকবার। আরেকটা বার জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাতিজা কখনো মিথ্যা কথা বলে নাই।
আমার ভাতিজা কখনো মিথ্যা কথা বলে নাই।
আবু জেহেল স্ত্রী যায় দরজা খুলে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের ঘরের ভিতরে প্রবেশ করেন, আঙ্গিনায় প্রবেশ করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের ঘরের ভিতরে প্রবেশ করেন, আঙ্গিনায় প্রবেশ করলেন।
প্রবেশ করে সুন্দরভাবে যখন আঙ্গিনায় প্রবেশ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে ডেকে বলেন, আবু জেহেলকে ডেকে বলেন, কাকু শোনেন, ও কাকু আপনি হাদিয়া নেবেন না?
প্রবেশ করে সুন্দরভাবে যখন আঙ্গিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, কাকু শোনেন, ও কাকু আপনি হাদিয়া নেবেন না?
আবু জেহেল হাত বাড়ায় দিল যে হাদিয়া আমার দাও।
আবু জেহেল হাত বাড়ায় দিল যে হাদিয়া আমার দাও।
নবীজি বলেন, কাকুরে আমার, যে হাদিয়া নিয়ে আসছি এটা আপনার হাতে দেওয়ার জন্য নয়।
নবীজি বলেন, কাকু আমার যে হাদিয়া নিয়ে আসছি এটা আপনার হাতে দেওয়ার জন্য নয়।
আবু জেহেল বলল, ভাতিজা মোহাম্মদ, তুমি কি আমাকে এই হাদিয়া তুমি ব্যাগে দিবা?
আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ, তুমি কি আমাকে এই হাদিয়া তুমি ব্যাগে দিবে?
বলে না, ব্যাগে দেওয়ার জন্য নয়।
বলে না, ব্যাগে।
নবীজি বলেন, না কাকুরে আমার, এটা আপনার পকেটে দেওয়ার জন্য নয়।
নবীজি বললেন, কাকুরে আমার এটা আপনার পকেটে দেওয়ার জন্য না।
বলে কোথায় দিবা?
বলে কোথায় দিবা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাকুরে আমার, যে হাদিয়া নিয়ে আসছি এ হাদিয়া আপনার কানে দেব, কানে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাকুরে আমার যে হাদিয়া নিয়ে আসছি এই হাদিয়া আপনার কানে দেব, কানে।
চিৎকার দিবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার ভাই, আমার বন্ধুগণ, আবু জেহেল মুসকি মুসকি হাসে আর বলে যে ভাতিজা মোহাম্মদ রে, তোমার তো কম সাহস নয়, কারণ তুমি একজন আন্তর্জাতিক নেতার বাড়িতে কোরআন বিরোধী দলে কোরআন তেলাওয়াত করতে আসছো, সম্ভব নয়।
আমার ভাই, আমার বন্ধুগণ, মুসকি হাসে আর বলে যে ভাতিজা মুহাম্মদ রে, তোমার তো কম সাহস নয়, কারণ তুমি একজন আন্তর্জাতিক নেতার বাড়িতে কোরআন বিরোধী দলের কোরআন তেলাওয়াত করতে আসছো, সম্ভব নয়।
নবীজি বললেন, আপনার যে হাদিয়া নিয়ে আসছে এটা আমরা কানে দেব।
নবীজি বললেন, আপনার যে হাদিয়া নিয়ে আবু জেহেল ডাক দিয়ে বলছে, মুহাম্মদ রে শোনো,
আবু জেহেল ডাক দিয়ে বলছে, মোহাম্মদ রে শোনো, তোমার তো সাহস কম না, একজন আন্তর্জাতিক নেতার বাড়িতে, আবু জেহেলের বাড়িতে তুমি আন্তর্জাতিক একজন নেতার বাড়িতে কোরআন তেলাওয়াত করার জন্য আসছো, সম্ভব নয়, দুনিয়া ওলট পালট হয়ে যাবে।
তোমার তো সাহস কম না, একজন আন্তর্জাতিক নেতার বাড়িতে, আবু জেহেলের বাড়িতে তুমি আন্তর্জাতিক একজন নেতার বাড়িতে কোরআন তেলাওয়াত করার জন্য আসছো, সম্ভব নয়, দুনিয়া ওলট পালট হয়ে যাবে।
আবু জেহেলের বাড়িতে, আন্তর্জাতিক নেতার বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত হবে না।
আবু জেহেলের বাড়িতে, আন্তর্জাতিক নেতার বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত হবে না।
নবীজি বললেন, কাকুরে আমার, যেহেতু আমি মোহাম্মদ আপনার ভাতিজা যেহেতু আসছি, দুনিয়া ওলট পালট হয়ে গেল, আমি কোরআন তেলাওয়াত না করে যাব না।
নবীজি বললেন, কাকুরে আমার, যেহেতু আমি মুহাম্মদ আপনার ভাতিজা যেহেতু আসছি, দুনিয়া ওলট পালট হয়ে গেল, আমি কোরআন তেলাওয়াত না করে আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আর একটা বার মুসলমানদের আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার।
আরেকটা
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেল বলছে, ভাতিজা দাঁড়া, সাহস তো কম না, চুপ করে বসে থাকো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা শক্ত করে ধরে, জিবরাইল তুমি শক্ত করে ধরে জমিনে বসে পড়ো।
আমার ভাইরা, আমার বন্ধু, আবু জেহেল বলছে, ভাতিজা দাঁড়া, চুপ করে বসে থাকো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা শক্ত করে ধরে জিবরাইল
চিৎকার দিবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু জেহেল ঘাট ধরছে, আর তুমি কি করো?
আবু জেহেল ঘাট ধরছে, আর আমার রাসূলের পাটা ধরে শক্ত করে জমিনের সাথে আরেকটা আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার।
আমার রাসূলের পাটা ধরে শক্ত করে জমিনের সাথে বসে পড়ো। আরেকটা বার আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন শুনুন, জিবরাইল যদি পা ধরে, জিবরাইল যদি রাসূলের পা ধরে, আবু জেহেল যদি হাত ধরে, আবু জেহেল যদি রাসূলের হাত ধরে, আর জিবরাইল যদি পা ধরে, জিতবে কে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন শুনুন, জিবরাইল যদি পা ধরে, জিবরাইল যদি রাসূলের পা ধরে, আবু জেহেল যদি হাত ধরে, আবু জেহেল যদি রাসূলের হাত ধরে, আর জিবরাইল যদি পা ধরে, জিতবে কে?
কে জিতবে?
কে জিতবে?
জিবরাইল। কে জিতবে?
জিবরাইল। কে জিতবে?
জিবরাইল। জিবরাইল কত বড় দেখাইতে পারবেন?
জিবরাইল। জিবরাইল কত বড় দেখাতে পারবেন?
হাত দিয়ে দেখাতে অনুভব করা যাবে কত বড়?
হাত দিয়ে দেখাতে অনুভব করা যাবে কত বড়?
এ মুসলমান ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম এত বড় কিভাবে বুঝাবো?
এ মুসলমান ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম এত বড় কিভাবে বুঝাবো?
আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে, এই আসমান নিচে জমিনের উপরে যতগুলি পানি আল্লাহ তাআলা নাজিল করেছেন, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সমুদ্র আর মহাসমুদ্রে যতগুলি আল্লাহ রাব্বুল আলামিন পানি নাজিল করেছেন, যত পানি আল্লাহ নাজিল করেছেন, সমস্ত পানিগুলি যদি একত্রিত করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে দেওয়া হয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানিগুলি এক সমস্ত পানিগুলি হাতে নিয়ে সরিষার তেলের মতো করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথায় দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের ভিতরে, এই আসমান নিচে জমিনের উপরে যতগুলি পানি আল্লাহ তাআলা নাযিল করেছেন, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সমুদ্র আর মহাসমুদ্রে যতগুলি আল্লাহ রাব্বুল আলামিন পানি নাযিল করেছেন, পানি আল্লাহ নাযিল করেছেন, সমস্ত পানিগুলি যদি একত্রিত করে জিবরাইল আলাইহিস সালামের হাতে দেওয়া হয়, জিবরাইল আলাইহিস সালাম এক সমস্ত পানিগুলি হাতে নিয়ে সরিষার তেলের মতো করে জিবরাইল আলাইহিস সালাম মাথায় দিবে, মাথার পানি মাথায় শেষ হয়ে যাবে।
মাথার পানি মাথায় শেষ হয়ে যাবে। তাফসীরের হিসাবের ভিতরে পড়েছি, মাথার পানি মাথায় শেষ হয়ে যাবে, এক ফোঁটা পানি জমিনে স্পর্শ করবে না।
তাফসীরের হিসাবে পড়েছি, মাথার পানি মাথায় শেষ হয়ে যাবে, এক ফোঁটা পানি জমিনে স্পর্শ করবে না।
চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটা বার জোরে বলে আল্লাহু আকবার।
আরেকটা বার জোরে বলে আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠেলতিছে, আবু জেহেল ঘাট ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠেলতিছে, বারবার করে ধাক্কাচ্ছে যে মোহাম্মদ উঠো, মোহাম্মদ উঠো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠেলতেছে, আবু জেহেল ঘাট ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠেলতেছে, বারবার করে ধাক্কাচ্ছে, মুহাম্মদ উঠো, মুহাম্মদ উঠো।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক চুল পর্যন্ত আবু জেহেল লড়াইতে পারছে না।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এক পর্যায়ে আবু জেহেল ডেকে বলো, ভাতিজা মুহাম্মদ রে, আমার মনে হচ্ছে তোমার এত আমার শরীরের সমস্ত শরীরের শক্তিগুলি একত্রিত করে তোমার এই লড়াইয়ের চেষ্টা করলাম, এক চুল পরিমাণ লড়াইতে পারলাম না।
এক পর্যায়ে আবু জেহেল ডেকে বলো, ভাতিজা মুহাম্মদ রে, আমার মনে হচ্ছে তোমার এত আমার শরীরের সমস্ত শরীরের শক্তিগুলি একত্রিত করে তোমার এই লড়াইয়ের চেষ্টা করলাম, এক চুল পরিমাণ লড়াইতে পারলাম না।
আমার মনে হচ্ছে তুমি মাটির সাথে গেড়ে গিয়েছো।
আমার মনে হচ্ছে তুমি মাটির সাথে গেড়ে গিয়েছো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাকুরে আমার মাটির সাথে গেড়ে যায় নাই, আমার পায়ের নিচে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বসা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাকুরে আমার মাটির সাথে গেড়ে যায় নাই, আমার পায়ের নিচে হযরত জিবরাইল আলাইহিস
চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটা বার জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আবু জেহেল দীর্ঘক্ষণ পর্যন্ত রাসূলকে চড়ানোর জন্য চেষ্টা করলেন, ধাক্কা নিবার রাসূলকে উঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলেন, রাসূলকে এক চুল পরিমাণ লড়াইতে পারেন নাই।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আবু জেহেল দীর্ঘক্ষণ পর্যন্ত রাসূলকে সরানোর জন্য চেষ্টা করলেন, ধাক্কা নিবার রাসূলকে উঠাই দেওয়ার জন্য চেষ্টা করলেন, রাসূলকে এক চুল পরিমাণ লড়াইতে পারেন নাই।
এ মুসলমান ভাইরা, জোরে বলেন তো, ইজ্জত আর বেজ্জতের মালিক কে?
এ মুসলমান ভাইরা, জোরে বলেন, বেজ্জতের মালিক কে?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রা ইন্নাকা আলা কুল্লি শাইইন সব ক্ষমতা কার ক্ষমতা?
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তাশা ওয়া তানজিউল ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রা ইন্নাকা আলা কুল্লি শাইইন সব ক্ষমতা কার ক্ষমতা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
ভাইরা আমার বন্ধুগণ,
আবু জেহেল বারবার করে রাসূলকে ধাক্কা চড়ানোর জন্য চেষ্টা করতেছে, এক চুল পরিমাণ লড়াইতে পারছে না।
বারবার করে রাসূলকে ধাক্কা চড়ানোর জন্য চেষ্টা করতেছে, এক চুল পরিমাণ লড়াইতে পারছে না।
আবু জেহেল এক সময় বলল, ভাতিজা মুহাম্মদ রে, তুমি কি যাবা না?
আবু জেহেল এক সময় বলল, ভাতিজা মুহাম্মদ রে, তুমি যাবা না?
বলে যাব। কখন যাব? বলে এখনই যাব।
বলে যাব। কখন যাব? বলে এখন যাব।
বলে যাও। বলে কোরআনের দাওয়াত না দিয়ে কোরআনের তাবলীগ না করে যাব না।
বলে যাও। বলে কোরআনের দাওয়াত না দিয়ে কোরআনের তাবলীগ না করে যাব।
আরেকবার বলি আল্লাহু আকবার।
আরেকবার বলি আল্লাহু আকবার।
এ মুসলমান ভাইরা আমার, আবু জেহেল তখন, আবু জেহেল তারপরে কিছুক্ষণ পরে আবু জেহেল এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলল, আবু জেহেল এক পর্যায়ে রাসূলকে ডেকে বলল, ভাতিজা মুহাম্মদ রে, তুমি কোরআনের তাবলীগ শুরু করে দাও, কোরআন তেলাওয়াত করো।
এ মুসলমান ভাইরা আমার, আবু জেহেল তারপরে কিছুক্ষণ পরে আবু জেহেল এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলল, আবু জেহেল এক পর্যায়ে রাসূলকে ডেকে বলল, ভাতিজা মুহাম্মদ রে, কোরআনের তাবলীগ শুরু করে দাও, কোরআন তেলাওয়াত করো।
নবীজি বলেন, কাকুরে আমার, আপনি নিজেই বললেন দুনিয়া উলট পালট হয়ে যাবে, কোরআনের একটা শব্দ তেলাওয়াত হবে না।
নবীজি বলেন, কাকুরে আমার, আপনি নিজেই বললেন দুনিয়া উলট পালট হয়ে যাবে, কোরআনের একটা শব্দ তেলাওয়াত হবে না।
আবার দিকে আপনি বলতেছেন কোরআন তেলাওয়াত করার কারণে ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি।
আবার দিকে আপনি বলতেছেন কোরআন তেলাওয়াত করার কারণে বাবাজি, ঠেলার নাম
তেলাওয়াত শুরু করতে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুরু করলেন।
তেলাওয়াত শুরু করতে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শুরু করলেন।
যারা পারেন আমার সাথে পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাআকুল।
যারা পারেন আমার সাথে পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম আবাবিল তারমিহিম বিহিজারাতিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাআকুল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শেষ যখন করলেন, আবু জেহেল তাস লেগে গেলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত শেষ যখন করলেন, আবু জেহেল তাস লেগে গেলেন।
আবু জেহেল এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা মুহাম্মদ রে, একটা কথা বলতে চাই, তুমি যে সূরাটা তেলাওয়াত করছো এই সূরার মূল একটা ঘটনা আছে।
আবু জেহেল এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা মুহাম্মদ রে, একটা কথা বলতে চাই, তুমি যে সূরাটা তেলাওয়াত করছো এই সূরার মূল একটা ঘটনা আছে।
হাতি বাহিনীকে ছোট্ট ছোট্ট কঙ্কর দিয়ে আবাবিল পাখি দ্বারা হাতি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল।
হাতি বাহিনীকে ছোট্ট কঙ্কর দিয়ে আবাবিল পাখি দ্বারা হাতি বাহিনীকে ধ্বংস করে দিয়েছিল।
ভাতিজা মুহাম্মদ, যখন এই ঘটনা ঘটছে তখন তো তুমি দুনিয়ায় ছিলে না, বলো দেখি তোমাকে এই ঘটনা কে জানায় দিয়েছে?
ভাতিজা মুহাম্মদ, যখন এই ঘটনা ঘটছে তখন তো তুমি দুনিয়ায় ছিলে না, বলো দেখি তোমাকে এই ঘটনা কে জানায় দিয়েছে?
নবীজি বলেন, কাকুরে আমার, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া।
মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া।
চিৎকার দিবে আল্লাহু আকবার।
চিৎকার দিবে আল্লাহু আকবার।
আল্লাহ নবী বলেন, কাকুরে আমার, আমাকে যিনি জানায়া দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে জানায়া দিয়েছেন।
আল্লাহ নবী বলেন, কাকুরে আমার, আমাকে যিনি জানায়া দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে জানায়া দিয়েছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন আবু জেহেল ডাক দিয়ে বলছে, ভাতিজা মুহাম্মদ, ঠিক আছে তুমি তেলাওয়াত করছো চলে যাও, তেলাওয়াত করছো চলে যাও।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন আবু জেহেল ডাক দিয়ে বলছে, ভাতিজা মুহাম্মদ, ঠিক আছে তেলাওয়াত করতে চলে যাও, তেলাওয়াত করতে চলে যাও।
ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাকুরে আমার, আপনি তো আমার এখনো চেনেন নাই।
ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাকুরে আমার, আপনি তো আমার এখনো চেনেন নাই।
সুবহানাল্লাহ কোন, একটা আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কর, আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ।
কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কাকু আপনি তো আমার এখনো চেনেন নাই, আমি যখন দুনিয়ায় ছিলাম না, কারণ আমি এমন একজন নবী, আমি দুনিয়ায় যখন ছিলাম না তখনও লোকেরা জানতো আমি নবী।
কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কাকু আপনি তো আমার এখনো চেনেন নাই, আমি যখন দুনিয়ায় ছিলাম না, কারণ আমি এমন একজন নবী, আমি দুনিয়ায় যখন ছিলাম না তখন লোকেরা জানতো আমি নবী।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কর।
তারপরে আমি দুনিয়ায় থাকবো না তাও লোকেরা আমার নাম জানবে, আমার নাম আমি শেষ নবী লোকেরা জানবে।
তারপরে আমি দুনিয়ায় থাকবো না, তাও লোকেরা আমার নাম জানবে, আমার নাম লোকেরা জানবে, কিন্তু আমি আমার হে কাকু, আমার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট এই দুনিয়ার বয়স যত বেশি হবে আমার উম্মত তত বেশি হবে।
কিন্তু আমি আমার হে কাকু আমার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট, এই দুনিয়ার বয়স যত বেশি হবে আমার উম্মত তত বৃদ্ধি হবে। চিৎকার দিবে আল্লাহু আকবার।
চিৎকার দিবে আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি এমন একজন নবী।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি এমন একজন আমার ভাইরা একটা কথা বলতে চাই, আজকে যারা রাজনীতি আল্লামা সাঈদী দুনিয়ার আগে তারা কেউ চিনত?
আমার ভাইরা একটা কথা বলতে চাই, আজকে যারা রাজনীতি পর্যায়ে যারা আমরা আছি, আল্লামা সাঈদী দুনিয়ার আসার আগে তারে কেউ চিনত? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাদের নবী এমন একজন নবী, ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমু আহমদ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাদের নবী এমন একজন নবী, ওয়াইদ ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি।
চিৎকার দিবেন আল্লাহু আকবার।
চিৎকার দিবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমার পরে এমন এক হে জাতিরা, আমার পরে এমন একজন নবী আসবে যে নবীর নাম হলো আহমদ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমার পরে এমন একজন আমার পরে এমন একজন নবী আসবে যে নবীর নাম হলো আহমদ।
চিৎকার দিবেন আল্লাহু আকবার।
চিৎকার দিবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জাহেল বলছে, ভাতিজা মোহাম্মদ চলে যাও, ভাতিজা মোহাম্মদ রে চলে যাও।
আমার ভাইরা, আমার ভাতিজা মোহাম্মদ চলে যাও, ভাতিজা মোহাম্মদ চলে যাও।
নবীজি বলেন, কাকুরে আমার আরেকটা সূরা তেলাওয়াত করব।
নবীজি বলেন, আমার আরেকটা সূরা তেলাওয়াত করব।
কয়টা সূরা?
কয়টা সূরা?
আরেকটা সূরা তেলাওয়াত করব।
আরেকটা সূরা তেলাওয়াত করব।
আবু জাহেল ডাক দিয়ে ভাতিজা মোহাম্মদ রে একটাই হয় না, তুমি আবার দ্বিতীয়বার সূরা তেলাওয়াত করতে চাও?
আবু জাহেল ডাক দিয়ে, ভাতিজা মোহাম্মদ রে একটাই হয় না, তুমি আবার দ্বিতীয়বার সূরা তেলাওয়াত করতে চাও?
নবীজি বললেন, কাকুরে আমার তেলাওয়াত না করে যাব না।
নবীজি বললেন, কাকুরে আমার তেলাওয়াত না করে যাব না।
আবু জাহেল চিন্তা করলে, যদি মোহাম্মদ এমন একজন জিদি মানুষ, যা বলে তা করে, সুবহানাল্লাহ কর।
আবু জাহেল চিন্তা করলেন, মুহাম্মদ এমন একজন যা বলে তা করে, সুবহানাল্লাহ কর।
আবু জাহেল জানে যে আমার ভাতিজা মোহাম্মদ এমন একজন মানুষ, মুখে যা বলে, শুধু সাধারণ মানুষ নন।
আবু জাহেল জানে যে আমার ভাতিজা মুহাম্মদ এমন একজন মুখে যা বলে, সাধারণ মানুষ নয়।
আবু জাহেলও জানতেন যে রাসূল আমাদের নবী এমন একজন নবী, যার হাতের ইশারায় আকাশের দিকে চন্দ্র দিকে আঙ্গুল উঁচা করলে চন্দ্র সঙ্গে সঙ্গে দুই টুকরা হয়ে যায়।
আবু জাহেল জানতেন আমাদের নবী এমন একজন যার হাতের ইশারায় আকাশের দিকে চন্দ্র আঙ্গুল উঁচা করলে চন্দ্র সঙ্গে সঙ্গে চিৎকার দিবেন আল্লাহু আকবার।
চিৎকার দিবেন আল্লাহু আকবার। আবু জাহেল চিন্তা করলো না, আমার ভাতিজা মোহাম্মদ তেলাওয়াত না করলে যাবে না।
আবু জাহেল চিন্তা করলো না, আমার ভাতিজা মুহাম্মদ তেলাওয়াত না করলে যাবে না।
আবু জাহেল বললো, ভাতিজা মোহাম্মদ ঠিক আছে, দ্বিতীয়বার তেলাওয়াত, দ্বিতীয় সূরা তেলাওয়াত করো।
আবু জাহেল বলল, ভাতিজা মুহাম্মদ ঠিক আছে, দ্বিতীয়বার তেলাওয়াত, দ্বিতীয় সূরা তেলাওয়াত।
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আবু জাহেল যখন তেলাওয়াত করতে বললেন, নবীজি বললেন তেলাওয়াত করবো কি?
আবু জাহেল যখন তেলাওয়াত করতে বললেন, নবীজি বললেন তেলাওয়াত করবো কি?
আবু জাহেল বলল, হ্যাঁ তেলাওয়াত করো।
আবু জাহেল বলল, হ্যাঁ তেলাওয়াত করো।
নবীজি তেলাওয়াত শুরু করলেন। আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
নবীজি তেলাওয়াত শুরু করলেন। আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের হাত এবং পা প্যারালাইসিস হয়ে যাক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের হাত এবং পা প্যারালাইসিস।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাব যতগুলি, আবু লাহাব সমস্ত অবৈধভাবে যতগুলি সম্পদ তিনি করেছে সব আবু লাহাবের সম্পদগুলি বাজেয়াপ্ত হয়ে যাবে।
আগুনা আনহু মালুহু ওয়া মা আবু লাহাব যতগুলি, আবু লাহাব সমস্ত অবৈধভাবে যতগুলি সম্পদ তিনি করেছে সব আবু লাহাবের সম্পদ।
তিন নম্বর হচ্ছে অমরাতু হাম্মালাতাল হাতাব, শেষ পর্যন্ত আবু জেহেলের স্ত্রী চলে যাবে।
তিন নম্বর হচ্ছে শেষ পর্যন্ত আবু জেহেলের স্ত্রী চিৎকার দেবেন
চিৎকার দেবেন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে একটা কথা বলতে চাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে একটা কথা বলতে চাই।
আজকে কোরআনের আমরা পক্ষে থাকবো ইনশাল্লাহ।
আজকে কোরআনের আমরা পক্ষে থাকবো ইনশাআল্লাহ।
কোরআনের পক্ষে থাকতে রাজি আছি ইনশাল্লাহ?
কোরআনের পক্ষে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ।
কোরআনের পক্ষে থাকলে তার কারণ কোরআন দিয়ে যদি দেশ চলে, আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন পৃথিবীতে মানুষের জন্য সংবিধান।
কোরআনের পক্ষে থাকলে তার কারণ কোরআন, আল্লাহ তাআলা বলেছেন কোরআন পৃথিবীতে মানুষের জন্য সংবিধান।
এই কোরআন দিয়ে যদি মানুষ দেশ চলতে চায়, মানুষ দরজা খুলে ঘুমাতে পারবে।
এই কোরআন দিয়ে যদি মানুষ দেশ চলতে চায়, মানুষ দরজা খুলে ঘুমাতে পারবে।
আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনের আইন দিয়ে যদি পথ পথ করে পতাকা উঠতে থাকে, আল্লাহ পাক জান্নাতের দরজাগুলি সারা বিশ্বের মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলি উন্মোচন করে দিবে।
আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনের আইন দিয়ে যদি পথ পথ করে পতাকা উঠতে থাকে, আল্লাহ পাক জান্নাতের দরজাগুলি সারা বিশ্বের মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলি চিৎকার দিবে আল্লাহু আকবার।
চিৎকার দিবে আল্লাহু আকবার। এই জন্য আমরা কোরআন দিয়ে দেশ চলুক এটাকে আমরা চাই।
এই জন্য আমরা কোরআন দিয়ে দেশ চলুক এটাকে আমরা চাই।
কারা কারা চায় হাত উঠাবো, নারায়ে তাকবীর, জোরে আওয়াজ দিয়ে বলি নারায়ে তাকবীর।
কারা কারা হাত উঠাবো, নারায়ে তাকবীর, জোরে আওয়াজ দেবে, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে,
কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, হাউজি জুয়া যেখানে।
যেখানে।
কথা থাকবে তো?
কথা থাকবে তো?
তুলসীঘাটে মানববন্ধন দেখছেন, আমিও ছিলাম।
মানববন্ধন দেখছেন, আমিও ছিলাম
তুলসীঘাটে আজকে একটা বর্তমানে মেলা, মেলাকে নিয়ে আজকে তাদেরকে বলা হলো 5ই আগস্টের যোদ্ধাদের অর্থায় সহযোগিতা করার জন্য আজকে কুটির শিল্পী মেলা।
তুলসীঘাটে আজকে একটা বর্তমানে মেলা, মেলাকে নিয়ে আজকে তাদেরকে বলা হলো 5ই আগস্টের যোদ্ধাদের হত্যায় সহযোগিতা করার জন্য আজকে কুটির শিল্পী মেলা।
মিথ্যা কথা বলে আজকে তারা কি করলো, মেলার নামে আগস্টের যোদ্ধাদের সাহায্যের নামে আজকে মেলা তৈরি করে সেখানে নাট্য কি অভাবে তারা মহিলা নাচানো, তারপরে দেখা যাচ্ছে এরকম মেলার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করে আমাদের বাংলাদেশ, আমাদের গাইবান্ধা তুলসীঘাটটাকে তারা শোষণ করে ফেলার চেষ্টা করেছিল, ঠিক না বেঠিক?
মিথ্যা কথা বলে আজকে তারা কি করলো, মেলার নামে আগস্টের যোদ্ধাদের সাহায্যের নামে আজকে মেলা তৈরি করে সেখানে নাট্য অভাবে তারা মহিলা নাচানো, তারপরে দেখা যাচ্ছে এরকম মেলার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করে আমাদের বাংলাদেশ, আমাদের গাইবান্ধা তুলসীঘাটটাকে তারা শোষণ করে ফেলার চেষ্টা করেছিল, ঠিক না বেটি?
কিন্তু তখন আমরা মানববন্ধন করলাম, মানববন্ধন করে আজকে সেই মেলা নামক, আমি বলছিলাম গতকালকে মানববন্ধনে বলছিলাম, যদি আগস্টের যোদ্ধাদেরকে সাহায্য করতে হয়, আগস্টের যোদ্ধারা দেশকে স্বাধীন করেছে, এরকম স্বাধীন করা তাদের ব্যর্থ নয়, তারা স্বাধীন করেছে।
কিন্তু তখন আমরা মানববন্ধন করলাম, মানববন্ধন করে আজকে সেই মেলা নামক, আমি বলছিলাম গতকালকে মানববন্ধনে বলছিলাম, যদি আগস্টের যোদ্ধাদেরকে সাহায্য করতে হয়, আগস্টের যোদ্ধারা দেশকে স্বাধীন করেছে, এরকম স্বাধীন করা তাদের ব্যর্থ নয়, তারা স্বাধীন করেছে।
এজন্য যে মানুষের জন্য আজকে দেশ একটা উন্মোচন জালেম শাসকের কাছ থেকে তারা দেশকে স্বাধীন করে তাদের জীবনটাকে বিলীন করে দিয়ে শাহাদত বরণ করেছে।
এজন্য যে মানুষের জন্য আজকে দেশ জালেম শাসকের কাছ থেকে তারা দেশকে স্বাধীন করে তাদের জীবনটাকে বিলীন করে দিয়ে শাহাদত বরণ করেছে।
এরা আজকে তাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে তারপরে নাট্যমঞ্চ করে হাউজি জুয়া দিয়ে অবৈধ টাকা তাদেরকে আমরা আগস্টের যোদ্ধাকে দিতে চাই না।
এরা আজকে তাদের নামে মিথ্যা অপবাদ দিয়ে তারপরে নাট্য করে হাউজি জুয়া দিয়ে অবৈধ টাকা তাদেরকে আমরা আগস্টের যোদ্ধাকে দিতে চাই না।
জোরে বলে ঠিক না বেঠিক?
জোরে বল ঠিক না?
আগস্টের যোদ্ধার যদি টাকার প্রয়োজন হয় তাহলে আমরা নিজের রক্ত বিক্রি করে হলো আগস্টের যোদ্ধাদেরকে আমরা সাহায্য করবো।
আগস্টের টাকার প্রয়োজন হয় তাহলে আমরা রক্ত বিক্রি করে হলো আগস্টের যোদ্ধাদেরকে আমরা সাহায্য করবো।
জোরে বলে ঠিক না বেঠিক?
জোরে বলে ঠিক না ঠিক?
মুসলমান ভাইরা আমার, আগস্টের যোদ্ধা দেশ স্বাধীন, আমাদের পীরগঞ্জের আবু সাইদ ভাই জীবন দিয়েছে, বাংলাদেশের তরুণ যুবকেরা জীবন দিয়েছে, জীবন দিয়ে দেশ রক্ষা করেছে।
মুসলমান ভাইরা আমার, আগস্টের যোদ্ধা দেশ স্বাধীন, আমাদের পীরগঞ্জের আবু সাইদ ভাই জীবন দিয়েছে, বাংলাদেশের তরুণ যুবকেরা জীবন দিয়েছে, জীবন দিয়ে দেশ রক্ষা করেছে।
তাদেরকে মিথ্যা কথা বলে এরকম নাট্যমঞ্চ দিয়া তারপরে বেহিয়াপানা করে মেয়েদেরকে নাচাইয়া তাদেরকে আগস্টের যোদ্ধার টাকা দেওয়ার পর মিথ্যা কথা বলিয়েন না, কারণ তাদের সম্মানের হানি হবে, সম্মান নষ্ট করিয়েন না।
তাদেরকে মিথ্যা কথা বলে এরকম নাট্য মঞ্চ দিয়া তারপরে বেহিয়াপানা করে মেয়েদেরকে নাচাইয়া তাদেরকে আগস্টের যোদ্ধার টাকা দেওয়ার পর মিথ্যা কথা বলিয়েন না, কারণ তাদের সম্মানের হানি হবে, সম্মান নষ্ট করিয়েন না।
জোরে বলে ঠিক না বেঠিক?
জোরে বলে ঠিক না?
যদি আগস্টের যোদ্ধার টাকার প্রয়োজন হয় আমরা মানুষের কাছে চেয়ে নিয়ে হলো তাদেরকে সাহায্য করবো।
যদি আগস্টের টাকার প্রয়োজন হয় আমরা মানুষের কাছে চেয়ে নিয়ে হলো তাদেরকে সাহায্য করবো।
জোরে বলে ঠিক না বেঠিক?
জোরে বলে ঠিক না ঠিক?
সম্মানিত ভাইরা আমার, এজন্য আসুন যাতে আমরা কোরআনের পক্ষে থাকবো।
ভাইরা আমার, আসুন যে আমরা কোরআনের পক্ষে থাকবো।
কোরআন পৃথিবীতে মানুষকে শান্তি দিতে পারে, কোরআন হচ্ছে পৃথিবীতে মানুষের শান্তি দিতে পারে।
কোরআন পৃথিবীতে মানুষকে শান্তি দিতে পারে, কোরআন পৃথিবীতে মানুষের শান্তি দিতে পারে, কোরআন ছাড়া আর দিতে।
কোরআন ছাড়া আর পৃথিবীতে শান্তি কেউ দিতে পারবে না।